And welcome to the charming Cholmondeley Room in Terrace.
House of লর্ডসের নাম তো সবাই শুনেছেন। এটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, এই লর্ডসরা আসলে কিভাবে সিলেক্ট হয়, সেটা সম্বন্ধে কতটুকু জানেন? আমি আজকে শেয়ার করবো আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আসলে ইংল্যান্ডের পার্লামেন্টে হচ্ছে দুইটা, একটা হচ্ছে House of Lords আর একটা হচ্ছে House of Commons. তো House of Commons যারা, তারা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হন, আর হাউস অফ লর্ডসরা হচ্ছে মোটামুটি সিলেক্টেড, সিলেক্ট করা হয় ওদের। সো এই House of Lords আবার তিনভাবে বিভক্ত। আচ্ছা, একটা হচ্ছে লাইফ পিয়ার, যারা সমাজে বিভিন্ন অবদানের জন্য নিযুক্ত হন। আরেকটা হচ্ছে হেরিডিটারি, যারা হচ্ছে বংশানুক্রমে ওরা নির্বাচিত হন। এটা আগে অনেক বেশি ছিল, এখন একটা কমে মাত্র 92 জন এই সিলেক্টেড। আরেকটা হচ্ছে বিশপ, যারা হচ্ছে চার্চ অফ ইংল্যান্ডের বড় বড় পজিশনে যারা আছেন, তাদের এখানে নিযুক্ত করা হয়। সো এই হাউস অফ লর্ডসটা কীভাবে শুরু হয়েছিল? এটা 1300 সালে হেনরি the তৃতীয়, উনি সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তি এবং কিছু বিশপ, কিছু চার্চের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটা কমিটির মতো বানিয়েছিলেন, যা রাজাকে ওরা গুরুত্বপূর্ণ পদে পরামর্শ করত। তারপর আসলে হাউস অফ লর্ডসের দায়িত্বটা হচ্ছে ওরা কোনো আইন বদলাতে পারে না। আইন যেটা সংসদ থেকে পাশ হয়ে আসে, সেটার মধ্যে সংশোধন, সংযোজন এবং পরামর্শ দিতে পারে। এই হাউস অফ লর্ডসটা আসলে আগে অনেক ক্ষমতা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের ক্ষমতাটা অনেক কমে যায়। সবচেয়ে বেশি যেটা পরিবর্তন হয় 1911 সালে, যখন পার্লামেন্ট অ্যাক্টটা গঠিত হয়েছিল, তখন ওদের আসলে ক্ষমতাটা অনেক কমে যায়। তারপর 1958 সালে আরেকটা আইন প্রণীত হয়, যেখানে লাইফ পিয়ারদের এখানে অ্যাড করা হয়, আগে সেটা ছিল না। তারপর রিসেন্টলি 1999 সালে যেটা হচ্ছে হেরিডিটারি, যেটা বংশানুক্রমে যারা পেত, তাদের সংখ্যাটা অনেকটা কমিয়ে মাত্র 92 জন করা হয়। এই পরিবর্তনের সাথে সাথে হাউস অফ লর্ডসকে আরও আধুনিক এবং আরও বেশি গতিশীল করা হয় এবং এই পরিবর্তনটা ইতিহাসের সাথে সাথে সামনে চলতে থাকে। এই হাউস অফ লর্ডটা ইংল্যান্ডের ইতিহাসের সাথে এবং ইংল্যান্ডের এই গণতন্ত্রের সাথে খুবই গুরুত্বপূর্ণ অবদান পালন করছে। তারা আইন প্রণয়ন, আইনকে সংশোধন এবং এই আইনকে আরও কীভাবে ভালো করা যায় সেটা নিয়ে ওরা গবেষণা করে। এই পজিশনে সমাজের বিভিন্ন বিচারপতি, চিকিৎসক, শিক্ষক এবং বিভিন্ন স্তরের মানুষ এখানে অ্যাড হয়েছেন, হয়ে এই হাউস অফ লর্ডসকে আরও মহিমান্বিত করেছেন এবং আরও বেশি ওরা ওদের যে জ্ঞানটা সেখানে ওনারা দেওয়ার চেষ্টা করেছেন।